প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত বলদ গরুর হাট পাঁচবিবির হাটে। তো আজকে কিছু শুকনো হাড্ডির বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। আজকে হিউজ পরিমাণে বলদের কালেকশন আছে, দেশি কোয়ালিটির, দেশাল জাতের বলদের। বিদেশি বলদ পাবেন না আজকের হাটে। হাতে গোনা কয়েক জোড়া বিদেশি বলদ রয়েছে, এছাড়া সবগুলো শুকনো হাড্ডি দেশাল জাতের বলদ। তো সুপ্রিয় দর্শক, আজকে কিছু বাজেট কম জাতের বলদের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আজকে বাজেট কমের বলদের দাম জানাবো, যেগুলা একটু বাজেট কম, এগুলা তো হিউজ বাজেট বড়গুলার না, কম দামের বলদের বাজেট জানানোর চেষ্টা করবো দর্শক। তো চাচা, বয়স কিরকম আছে বলদ দুইটা?
দুজন
দুই দাঁত করে, বয়সও কম মার্শাল্লাহ। কোয়ালিটি অনেক সুন্দর আছে, সুন্দর কোয়ালিটির বলদ। তো চাচা, আজকে বাজারে দাম চাচ্ছেন কেমন?
দাম দুশো পঁচিশ চাইছি।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন না? তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে দেখেন এক জোড়া বলদ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে, এক লক্ষ সাড়ে বারো হাজার টাকা পার পিস। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
কাস্টমার মনে করেন দুশো নিচে আছে, দু চার পাঁচে পাঁচ হাজার নিচে থাকে, একশো নব্বই নিচে নিচে বলে।
দুইশো সবসময় দুইশোর নিচে।
আবার বেশি কথা বলে লাভ কি?
হ্যাঁ সেটাই সেটাই ঠিক আছে, সেটাই চাচা।
পার করেনি, দুশো পার করেনি, নিচে আছে।
আপনার আইডিয়া আছে যে দুইশো পার হলেই ছাড়বেন না? বুঝতে পারছি। ওই পাশের ওগুলাও কি আপনাদের?
না হলো না।
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? দেশাল জাতের বলদ না ভাই? তো সুপ্রিয় দর্শক, আজকে বলছি শুকনো হাড্ডি এবং অল্প বাজেটের বলদ দেখাবো আপনাদেরকে। তো আজকে শুকনো হাড্ডি এবং অল্প বাজেটের বলদই দেখানোর চেষ্টা করতেছি। ভাই বয়স কিরকম আছে ভাই? জোয়ান বয়স হয়েছে না? গাড়ি বয়সেন না? গাড়ি অথবা হাল। সুপ্রিয় দর্শক, বলদ দুইটা দিয়ে জমি চাষ অথবা গাড়ি বয়সে। তো দাম চাচ্ছেন কেমন ভাই জোড়ার?
একশো পঁচপান্ন ভাই।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা না? তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
এই যে এই জোড়াটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া?
তিরিশ তিরিশ ভাঙ্গে বিশ।
তিরিশ তিরিশ ভাঙে বিশ, যার চোখে যে এরকম লাগে। আজকে ব্যাপারে কিরকম,
ব্যাপারে নাই ভাই,
কেনাকাটা হচ্ছে না তেমন, না জমজমাট না বাজার, কাস্টমার একটু কম, বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, আজকে একটু কাস্টমার কম, সেজন্য বেচা বিক্রি হচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, এই যে এই জোড়াটার দরদাম হচ্ছে যত সম্ভব, এই জোড়াটার দাম বলতেছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, আজকে হাড্ডি সার বলদ দেখাইতে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন শুকনো হাড্ডি বলদ, একদম ভাঙারি বলদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
কই ভাই, আরো দুজন আনি গেল।
ভাই নিয়ে যাক, সমস্যা নাই। বয়স কিরকম চাচা?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত। দাঁতেও তো ভালো আছে চাচা।
হ্যাঁ,
দাম রাখছেন কেমন জোড়ার?
চাও একশো নব্বই,
এক লক্ষ নব্বই হাজার টাকা। দামেও আছে কম, দাঁতেও ভালো, দামেও কম। দেখেন কত সুন্দর হাড্ডি সার, এগুলার মাংস লাগালে একদম সেই রকম সলিড একটা ওজন আসবে। তো কাস্টমারে কেমন বলতেছে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ এরকম বলতেছে। আর একটু তো দাম বেশি হওয়ার কথা চাচা, কাস্টমার মনে হয় বাজার খারাপ, কাস্টমার নাই তেমন না। তো সুপ্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক হিউজ পরিমাণে আছে। এটাও কি জুয়ান না চাচা? জুয়ান। এটার দাম কেমন রাখছেন?
একশো নব্বই, একশো আশি
একশো নব্বই একশো আশি কাস্টমার বলতেছে না চাচ্ছেন?
চাচ্ছে,
চাচ্ছেন। আর কাস্টমার কত দিছে এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ দিচ্ছে। এত দাম কম। তো সুপ্রিয় দর্শক, এটা বাজার খুবই খারাপ যাচ্ছে বর্তমানে বলদের। এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া দাম দিচ্ছে। এর আগে এই ধরনের বলদ নিতে গেলে এক লক্ষ সত্তর, এক লক্ষ ষাট এরকম দাম আসতো। বর্তমানে বাজার খুবই খারাপ যাচ্ছে। তো যারা বলদ গরু কিনতে যাচ্ছেন এটাই সুযোগ। এই সুযোগে আপনারা বলদ গরু ক্রয় করতে পারেন। আজকে বাজার যেহেতু কম, বাজার যেহেতু কম যাচ্ছে, এই সুযোগে আপনারা বলদ ক্রয় করতে পারেন। হিউজ পরিমাণে বলদের কালেকশন রয়েছে দেশি কোয়ালিটির। চাচার আছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।